কবিগুরু robindranath ঠাকুর বলেছিলেন, বাঙালির বড় গৌরব তার বুদ্ধি নয়, তার হৃদয়। আজ বোধহয় আমরা বাঙালিরা সেই মহৎ হৃদয়ের পরিচয় দিচ্ছি আমাদের জাতীয় সঙ্গীতকে অপমান করে। যে মানুষটি বাঙালির সুর, তাল, ভাবাবেগ বাংলা সাহিত্যের মাধ্যমে বিশ্বের দরবারে উন্মোচিত করেছে, আজ আমরা সেই মানুষটি কতটা এপার বাংলার আর কতটা ওপার বাংলার সেই হিসেব কষতেই বসেছি। যাই হোক, এসব কথা হলো ব্যক্তিগত মতামত, কিন্তু আজ আমরা স্বৈরাচার শাসনের থেকে মুক্তির পথ খুঁজতে খুঁজতে যেন নিজেদের সেই গৌরবর্জিত ইতিহাসকে মিথ্যা প্রমাণ করতে ব্যস্ত হয়ে পড়েছি। একটা দেশের জাতীয় সঙ্গীত সেই দেশের অবস্থান এবং গৌরবকে প্রতিফলিত করে। যখন কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে কিংবা বিশ্বের দরবারে প্রাণ খুলে আপনারা গান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তখন কি আপনার মনের মধ্যে একবারও এটা প্রশ্ন জাগে যে এই গান আমার দেশের কথা বলে নাকি এটি অন্য কোনো দেশের সুরে সুর বাজছে? আমরা প্রতিটা বাঙালি শৈশব থেকে এই মধুর সুরে মুগ্ধ। যেখানেই যখনই এই সুর আমাদের কানে আসে, শরীরে এক শিহরণ বয়ে যায়। আপনি কি পারবেন সেই অনুভূতিটাকে অস্বীকার করতে? পারবেন না তো? তাহলে কেন এক সংবাদ সম্মেলনে বলা কিছু কথার ভিত্তিতে আজ আপনারা জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য এমন মরিয়া হয়ে উঠেছেন? হ্যাঁ, এটা সত্য যে bangladesh স্বাধীন হওয়ার পর আমাদের জাতীয় সঙ্গীতটি রচিত হয়নি। এটা রচিত হয়েছিল 1905 সালে, যখন ভারতবর্ষে ব্রিটিশরা দুই বাংলাকে বিচ্ছিন্ন করে দেয়, তখন বিশ্বকবি robindranath ঠাকুর বাংলা মায়ের অপূর্ব রূপের কথা তুলে ধরেছিলেন। তিনি এই গানের মাধ্যমে বাংলার ঘুমন্ত বাঙালিকে বাঙালি জাতীয়তা বোধে জাগ্রত করতে চেয়েছিলেন। তিনি তার গানে কখনোই কলকাতা কিংবা ঢাকাকে নির্দিষ্ট করে বিশেষায়িত করেনি। তার গানটি ছিল অভিন্ন বাংলা মাকে নিয়ে। এটি ছিল আপামর বাঙালিদের প্রতিবাদের শব্দ। তাই বলে রাখা ভালো যে আজ আপনারা যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চাইছেন, সে গানটি আসলে আমাদের উপর ভারত সরকার কিংবা তৃতীয় কোনো পক্ষ চাপিয়ে দেয়নি। মুক্তিযুদ্ধের সময় প্রতিটি বাঙালির কণ্ঠে কণ্ঠে এই গানের ধ্বনি বেজে উঠেছিল। তাই তো স্বাধীন বাংলার স্বাধীন নাগরিকরা তাদের এই গানটিকে জাতীয় সঙ্গীত হিসেবে গৌরবের সঙ্গে স্বীকার করেন। জাতীয় সঙ্গীত আমাদের আবেগ, আমাদের অনুভূতির জায়গা। এটি কোনো রাজনৈতিক বা ধর্মীয় দাঙ্গার জায়গা নয়। আজ যদি আপনারা জাতীয় সঙ্গীতটা অস্বীকার করেন, তবে এটা আমাদের মুক্তিযুদ্ধকে অস্বীকার করা হবে, কারণ এই গানটি মুক্তিযুদ্ধ চলাকালীন প্রতিটি মানুষের প্রাণের কথা বলেছে। আপনাদের প্রশ্ন হচ্ছে, robindranath তো bangladesh এর কবি ছিলেন না, তবে কেন তার গান জাতীয় সঙ্গীত হবে? জাতীয় সঙ্গীত যে সেই দেশের নাগরিকরাই লিখবে, অন্য কেউ লিখতে পারবে না, এমন কোনো সীমাবদ্ধতা নেই। কারণ যদি সীমাবদ্ধতাই থাকতো তাহলে পাকিস্তানদেরও তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা উচিত, কারণ তাদের জাতীয় সঙ্গীত কৌমি তারানা হাফিজ জালান্ধারি লিখেছিলেন, যিনি ছিলেন ভারতের নাগরিক। আবার সিঙ্গাপুরের জাতীয় সঙ্গীত লিখেছিলেন যিনি, তিনি ছিলেন ইন্দোনেশিয়ান। শুধু তাই নয়, বিশ্বে এমন অনেক দেশ আছে যাদের জাতীয় সঙ্গীত সেই দেশের নাগরিকের দ্বারা রচিত নয়। তাহলে তারা কি তাদের স্বাধীনতা হারিয়ে ফেলেছেন?
প্রশ্নটা নিজের কাছে করুন, জাতীয় সংগীত কি নির্দিষ্ট কোনো দলের দালালি করছে নাকি কোনো ধর্মকে অবমাননা করছে? যদি এই দুইটি প্রশ্নের উত্তর না থেকে থাকে, তাহলে কেনই বা এত সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠছে? দেশ বা জাতীয়তা বোধ নির্দিষ্ট কোনো গোষ্ঠীর নয়, এটি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনার, আমার, আমাদের সকলের। তাই এ ধরনের আচরণ থেকে নিজেকে বিরত রাখুন।